একটা দাও তুমি।
মালটা আজকাল আসছে না কেন বলতো?
আরে নতুন মালটার জন্য।
তাই হবে।
এই তুই তাকে
শিরা কেটে
বিষ তোর আবার তাড়াতাড়ি চ, মালটা কিছু করে নেবে।
মেয়েটাকে দেখ।
তারপরে আবার বিয়ের ফুলও ফুটলো, বাজনাও বাজলো। পুরোটা কি হলো জানার জন্য ভিডিওটা দেখো।
ভাই যতই গরম হোক এইবার জামাই ষষ্ঠীর খাবারটা আমি খাবোই।
হ্যাঁ ভাই,
কেন?
খাবোই ভাই, অনেক দিন হয়ে গেল এরকম সিঙ্গেল থাকবো নাকি অনেকদিন।
নতুন কে ভাই?
দেখলি বলতে বলতে ফোন।
বৌদি বৌদি
নারীর ছলনায় পড়েছে, নারীর ছলনায় সর্বনাশ।
বাবা।
চল আমরা তখন বসে কথা বলে আসি।
হ্যাঁ বল কথা।
হ্যালো বেবি, কি করছো? বেবি আমার একটু গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এই বন্ধুদের সাথে একটু বেরিয়েছি। আরে বেবি তুমি একদম চিন্তা করো না, জামাই ষষ্ঠীটাকে তোমাকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করবো, বাস এইবার জামাই ষষ্ঠীটা আমি তোমার বাড়ি, কোনো চিন্তা নেই বেবি, একদম তোমাকে আমি নিয়ে বেরিয়ে যাবো। এখন বেশি করো না, বন্ধুরা আছে, ওদেরকে এখন কিছু জানতে দিন, বুঝতে পারলি? হ্যাঁ ঠিক আছে, রাখলাম। একটা দাও তুমি। ভাই ওই তোদের বৌদি, তোদের বৌদি নতুন।
কে ছিল ভাই? কে রে? কে ছিল? নতুন নতুন নতুন। কত নম্বর?
কত নম্বর কি ভাই, আমার জীবনে একজনই।
একজনই
হ্যাঁ
কতবার একজন একজন করে আসে?
কত
ঠিক আছে, তাহলে নেক্সট দিন কথা হবে, আজকে আর ভাল লাগছে না গরম।
কেন পুরো কথাটা বলে যায় এদিকে।
কত নম্বর বলে?
এই তোরা থাক,
আবার আবার
যা এখন তো ভুলে যাবি আমাদেরকে।
হ্যাঁ ভুলবো না।
নতুন দেখতেই পাচ্ছি।
মালটা নাকি আর একটা নতুন পটিয়ে নিল,
এই ওরই কপাল।
আমাদের আর হচ্ছে না। চ আমরা গিয়ে কোনায় গিয়ে মেরে আসি।
চ চ চ।
মালটা আজকাল আসছে না কেন বলতো?
আরে নতুন মালটার জন্য।
তাই হবে।
এই তুই কে লাগাতে বলছো তোকে?
ফু মারলাম, মনে হয় মালটা মনে হয় দেখা দেখা করতে যাচ্ছে আজকাল। মালটাকে রাস্তা দেখলে ধরতে হবে কিন্তু,
হ্যাঁ ধরে কথা উগলাতে হবে।
ধরে ফাটিয়ে রেখে দেবো। কিন্তু ভাই আমাদের ভাগ্যে কবে জামাই ষষ্ঠী বলে জিনিসটা জুটবে রে?
সব কপালই, যে কপালই কপাল।
আপাতত ভাগ করে করে খৈনিটাই খাই। খৈনি খাওয়া জীবন চলে না।
হুম
ভাই, আজকেও মালটা আসলো না, কি হলো বলতো?
সেটাই তো,
মালটা প্রেমে ধাক্কা খায়নি তো? সুইসাইড করে নেয়নি তো?
ধাক্কাকে
সিধা খেটে
বিষ। চ ভাই, বাড়ি চড় ভাই।
চ মালটার বাড়ি চ।
তাড়াতাড়ি চ, মালটা কিছু করে নেবে।
মেয়েটাকে দেখ।
চল।
ভাই, তুই কোথায় যাচ্ছিস? আমরা তো ভাবলাম তুই নিজের, হ্যাঁ
কেন ভাই, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি ভালো নেই? বিয়ে করতে যাচ্ছে তোর ভাই।
আমি তো ভাবলাম তোর ব্রেকআপ ফেকআপ হয়ে গেছে বলে তুই আসছিস না। আমি তো ভাবলাম তুই সুইসাইডই করে নিয়েছিস, তো ভয় পেয়ে গেছি ভাই। ভাই এদিকে শোন, তোর ছোট ভাই ঠিক আছে?
বল ভাই। এসব ইয়ার কি ভালো লাগে না ভাই, এখন এটা আমার পুরোপুরি আমার বউ।
এখন তো বউ হবে, আমাদেরকে তো ভুলেই যাবে, আমাদেরকে তো ভুলে।
লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। গিয়ে মাল, একটা মেয়ে দেখে বিয়ে কর না তো তোর আর ভাবার সহ্য হচ্ছে না ভাই। বুঝতে পেরে গেছি আমি, আমারও হচ্ছিল না, তার জন্য তো আমিও।
এখন তো আমাদের পছন্দই হবে না।
আমাদের তো পছন্দ হবেই না, এখন মেয়ে পেয়ে গেছে, ঠিক আছে যা যা বিয়ে কর, আমরা গেলাম।
ঠিক আছে ভাই, যা তাহলে। আমি তোদেরকে বলেছিলাম না যে এইবারে জামাইষষ্ঠী আমি খাবোই, দেখ ওটাই হলো, আমি জামাই হয়ে গেলাম, বিয়েটা করলেই জামাই। বাই।
তারপরে আবার বিয়ের ফুলও ফুটলো, বাজনাও বাজলো। পুরোটা কি হলো জানার জন্য ভিডিওটা দেখো। ও বউ গেলে কই?
সে আমাকে ছেড়ে চলে গেল। আমি
কি হয়েছে? কি রে, কি হয়েছে তোর?
আর বলিস না ভাই, আমার আর জামাই ষষ্ঠী খাওয়া হবে না, আমাকে সবাই দোষ।
কেন ভাই, তোর তো বিয়ে হয়ে গেছিল, সেদিনকার দেখলি পালিয়ে গেলি তুই, এখন কি হয়েছে?
কি হয়েছে?
কোথায় ঘরে বসে একটু করবি।
রোমান্স করবি আর এখানে বসে মদ ফদ খাচ্ছিস?
ছি ভাই, তুই মানুষ করতে পারলাম না, আমাদের সাথে থেকে এই শিখলি। এবারে বল পুরোপুরি কি হয়েছে।
ভাই আমি ওই সেদিন তোরা দেখলি যে পালিয়ে যাচ্ছিলাম, মনে আছে তো তোদের? সেদিন পালিয়ে গিয়ে কালীঘাটে বিয়ে করলাম, রাতে গিয়ে ঘুমালাম, বউ আমাকে একটু দুধ এনে দিল গ্লাসে করে, সেটা খেয়ে ঘুমালাম। সকালে উঠে দেখি বউ পালিয়ে গেছে, আমাকে নিয়ে পালালো, তারপরে নিজেই পালিয়ে গেল। আমার জামাই ষষ্ঠী।
এইসব মেয়েকে শেষমেশ বিয়ে করলি, এর থেকে তো আমাদের ত্রিদীপ ভালো ছিল। ঠিক আছে।
ভাই, তোরা যা ভাই, আমার একদম মুড ভালো লাগছে না ভাই, এখন ইয়ার্কির মুডে নেই ভাই, একটু খাবো আর বাজবো ভাই, তোরা যা।
চ বাড়ি চ।
আরে না ভাই, আমার মুড ভালো নেই ভাই, আমার মুড ভালো নেই ভাই।
চল চ বাড়ি নিয়ে চ।